নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব লাচ্ছা পরোটা। খুবই খুবই টেস্ট এবং খুবই মজাদার। আপনি সকালে ব্রেকফাস্টও করতে পারেন এবং বিকালে নাস্তা হিসেবেও খেতে পারেন। আমাদের লাগছে, আমরা এখানে একটি বড় বল নিয়েছি। আমরা এরকম 2 কাপ আটা দিয়ে দিব। 2 কাপ, মাত্র 2 কাপ আটা দিয়ে আমরা লাচ্ছা পরোটা তৈরি করব খুব সহজে। আমরা এখানে প্রয়োজন মতো লবণ এবং 1 চা চামচ পরিমাণের মতো সাদা তেল। এখানে ময়ম করার কোনো প্রয়োজন নেই, এখানে শুধু তেলটা হালকা মেখে নিলেই হবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমরা এভাবে আটাটা ডো করে নেব, বেশি শক্তও না বেশি নরমও না। এখন আমরা 1 চা চামচ পরিমাণের মতো সাদা তেল উপরে মেখে দিব। এভাবে মেখে 5 মিনিটের মতো আমরা রেস্টে রেখে দেব। আমরা একটি বাটি নিয়েছি, এক চামচ আমরা এখানে আটা দিয়েছি। এখানে আমরা সাদা তেল দিয়ে দিব 1 চা চামচ, 2 চা চামচের মতো আমরা এখানে সাদা তেল দিয়ে এবং 1 চা চামচ আটা দিয়ে একটা ব্যাটার করে গুলে নিব। দেখুন বন্ধুরা, এইরকম একটি ব্যাটার তৈরি করে নেব। আমরা রেস্টে রাখা আটাটা তৈরি করে নিয়েছি। দেখেন কতটা সফট হয়েছে। এখন আমরা কয়েকটি লেচি কেটে নিব। বড় বড় সাইজের আমরা লেচি করে নেব। আমরা এভাবে গোল করে নিয়েছি লেচিটি। এখন আমরা বানিয়ে নেব। আমরা একটি বড় সাইজের একটি রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা এরকম পাতলা হবে। এখন ছুরির সাহায্যে আমরা এভাবে চিকন করে কেটে নেব। দেখেন আমরা এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন গুলে রাখা আটা এবং সাদা তেলের মিশ্রণের মাঝে ছড়িয়ে দেব।
এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আপনি চাইলে এখানে ব্রাশও ইউজ করতে পারেন। এভাবে আস্তে আস্তে এভাবে করে এভাবে উঠিয়ে নেব। এভাবে আগে এভাবে আমরা সবটি বানিয়ে রেখে দিই। এভাবে আমরা এখন রুটিটা বেলে চিকন চিকন করে এভাবে কেটে নেব। আমরা এখন আবার এভাবে ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা অবশ্যই দুই সাইড থেকে এভাবে সমান সমান করে উঠিয়ে নিতে হবে। দেখুন আমাদের হয়ে গিয়েছে। দেখুন এভাবে আমরা করে নেব। এভাবে আমরা সবটি এভাবে করে নিব। দেখুন বন্ধুরা, আমরা এভাবে সবটি লিচি করে নিয়েছি। এখন আমরা এখান থেকে একটি নিয়ে এভাবে বড় এভাবে লম্বা করে নিতে হবে। এভাবে পিছিয়ে নিতে হবে। এভাবে পেঁচিয়ে একটু হাত দিয়ে চেপে দিলেই হয়ে যাবে। এভাবে দেখেন, আমি আপনাদের সুবিধার্থে আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। এভাবে একটু হাত দিয়ে বড় করে নেবেন। এভাবে আমরা হাতে পেঁচিয়ে নিব।
এভাবে আমরা একে একে সবকটি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমরা একে একে সবকটি রুটি এভাবে বানিয়ে নিয়েছি। আমরা এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমরা এভাবে দিয়ে দিব। এখন আমরা এর উপরে একটু তেল দিয়ে দিব। প্লিজ বন্ধুরা, আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন এভাবে এবং কমেন্টসে জানাবেন লাচ্ছা পরোটাটি কেমন হলো। এখন আমরা উল্টিয়ে নিব। এভাবে আমরা বারবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে রুটিগুলো ভেজে নিব। আমাদের লাচ্ছা পরোটাটি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব। একে একে আমরা এভাবে সবটি ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমাদের লাচ্ছা পরোটাটি তৈরি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর পাট পাট হয়েছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.